হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে এসেছি নরসিংদী কাচ্চি ভাইয়ের এইখানে। তো আমাদের নরসিংদীর মানুষ যেরকম ভ্রমণপ্রিয়, এরকম ভোজনপ্রিয় মানুষও। তো এর জন্য কাচ্চি ভাইয়ের মধ্যে এত ভিড় হয়, আমি অন্য অন্য জায়গায় খেয়েছি কিন্তু এত ভিড় হয় না। এটা হয়েছে মাটন তেহারি কাচ্চি ভাইয়ের ভিআইপি। তো এখানে আমাদের বন্ধুরা আগে থেকে এসে লাইন দিয়ে রেখেছে, সিট বুকিং দিয়ে রেখেছে, যাতে আমরা এসে বসতে পারি। তো এখন আমরা চলে আসছি ভিতরে। ভিতরে এসে দেখি যে আজকে শুক্রবারের দিন, তো এত প্রচুর পরিমাণের ভিড়, মানুষ সিট ধরে দাঁড়িয়ে আছে যে একজন খাওয়ার থেকে উঠলে আমরা বসে পড়বো। আসলে বিয়ে বাড়ির মধ্যে যেরকম হয় যে খাবারের আগে সিট ধরে বসে থাকে, যা না হলে পাবো না, এরকম সিট বুকিং দিয়ে তারপরে এখানে বসতে হয়। তো কাচ্চি ডাইংয়ের অনেক মানুষ অনেক রিভিউ দিয়েছে, তো আমি আসা হয়নি, দেরি হয়ে গেছে অনেক আস্তে আস্তে। তো আজকে আমি আজ আমাদের ভাই বন্ধু, বড় ভাই এবং বন্ধুদেরকে নিয়ে এসেছি। প্রচুর পরিমাণের ভিড়। তো আমরা একটা টেবিল বুকিং দিয়ে রেখেছি, তা ওইটার মধ্যে থেকেও দুইজন ওঠার পরে তারপরে আমরা বসবো। তো এই দেখুন, এখানকার ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, এর জন্য লাইক দিচ্ছি। ওনারা এখানে যে সার্ভিসটা দিয়ে থাকে এটা অনেক ভালোই আমি দেখতেছি, কারণ এখানে যে ছেলেরা কাজ করে ওনারা খুব তাড়াতাড়ি কাজ করে, যারা যারা খালি হচ্ছে সব তাড়াতাড়ি বসিয়ে তারপরে দিয়ে দিচ্ছে। তো আমাদের এই যে কাঙ্ক্ষিত যেই আমাদের যে সিটটা, এটা আমরা এখন পেয়ে গেছি, আমরা এখন বসে যাব। এই যে আমাদের বড় ভাইরা এখানে বসছে, এই যে ডেকোরেশনটা যে করেছে এটাও আমার কাছে ভালো লেগেছে। এখন আমরা বসে পড়ব। তবে এই যে দাঁড়িয়ে থাকা এবং এত কষ্ট করা, এর মধ্যে যদি খাই, খাবার খাওয়ার পরে যদি মন শান্তি পায় তাহলেই সব কিছু শান্তি, এটা থাকবে না। আর এখানে মালাই লাচ্ছিটা নতুন করেছে, এর জন্য এক্সট্রা করে দিয়ে দিয়েছে। আর এখানে আপনারা খাবার মেনু পেয়ে যাবেন, যার যেটা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারবেন। তো আমাদের বলতে বলতেই আমরা এই প্লেট নিয়ে বসে আছি। প্লেটে এখনও আমাদের খাবার আসে নাই, বিয়ে বাড়ির মতন অপেক্ষা করছি যে খাবার কখন আসবে। তারপরে আমাদেরকে দিয়ে দিল এই যে বোরহানি, বোরহানি তিনটা অর্ডার করেছিলাম। তো এই যে ভাইয়া আমাদের জন্য কাচ্চি নিয়ে এসে পড়েছে। পার পিস আমরা অর্ডার করেছিলাম, সিঙ্গেল করে আমরা অর্ডার করেছিলাম। এখানে কম্বো প্যাকেজও আছে, কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করেছি। তো এখানে দেখে তো মাটন যেই কাচ্চিটা, এটা অনেক অসাধারণ লাগছে দেখতে, রংটাও অনেক সুন্দর। তো নিয়ে নিচ্ছে ওরা। আর এই যে বড় ভাইরা অল্প অল্প করে নিয়ে আগে টেস্ট করছে। এ ভাই বললো না ভালো, এই যে উনিও অবশ্যই, এই যে আমার বন্ধু বলতেছে যে না কাচ্চিটা আসলে কাচ্চির ইয়াই, কাচ্চি তো আর অন্য কোনো ইয়াতে আসবে না, টেস্ট আসবে না, তো কাচ্চি কাচ্চিরই। তো আমি এই যে এখান থেকে দেখা যাচ্ছে দুইটা করে মাটনের পিস দেয় আর একটা আলু, বড় সড়ো একটা আলু দিয়ে থাকে। আর এখানে দিয়ে থাকে যেই চাউলগুলো, ওনারা এখানে একেবারে ওই যে বড় বড় পাকিস্তানি যেই বাসমতি রাইসগুলো আছে এগুলি ইউজ করে থাকে। তো আমি নিয়ে নিচ্ছি।
আলু এবং মাটনের পিসটা আমি আপনার খেয়ে আপনাদেরকে এক্সপ্রেশনটা জানাবো। এই যে এখানে মাংসের যে টুকরাটা, গোস্তের যে টুকরাটা, এটা অনেক সফট হয়েছে, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। খাবারের আগে আমি ধরে দেখলাম যে এটা কীরকম, যদি শক্ত হয়ে যায় তাহলে ভালো লাগে না, সফট হলে ভালো লাগে। এই যে দেখুন, সালাড টালাড নিয়ে আমি রেডি আপনাদেরকে রিয়াকশন দেওয়ার জন্য। আগে লেবু চিপ দিয়ে নিচ্ছি, লেবু চিপ দিয়ে প্রথমেই, এবং এখান থেকে একটু মাটনের পিস, আলুর পিস নিয়ে নিলাম। আলুটা সফট ছিল, তো তারপর আমি নিয়ে নিলাম একটু মাটন। মাটন দিয়ে একটা লোকমা নিব। এখন আমি মাটনের পিসটা আমি ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে একসাথে দিয়ে এবং সালাদ দিয়ে মুখের ভিতরে দিলে অসাধারণ স্বাদ লাগে। আর মরিচটা সাথে কামড় দিয়ে দিলে একদম অসাধারণ। আসলে কাচ্চি আমি অনেক জায়গায় খেয়েছি, তবে মোটামুটি এটা আমার কাছে মোটামুটি লেগেছে। কাচ্চি ভাইয়ের যে কাচ্চিটা একবারে এত আহামরি অনেক মানে ওয়াও কোনো কিছু না, মোটামুটি ভালোই। কিন্তু আমার এখানে সবচেয়ে ভালো লেগেছে যে গোস্তের যেই সফটনেসটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি আরেকটা লোকমা নিয়ে নিচ্ছি। ভালোই মোটামুটি। আপনারা এখানে অবশ্যই অবশ্যই আসতে পারেন, কাচ্চি ভাই এসে খেতে পারেন। কিন্তু আমার একটা জিনিসই খারাপ লেগেছে যে এখানে ওনারা 9:30টার দিক থেকে মানে কিছু মানুষ আসতেছিল, মানুষদেরকে মানা করে দিচ্ছে যে না, আমাদের এখানে খাবার নেই। তো মানুষ ফিরে যাচ্ছে, খাবার পায়নি। তো আমরা যাই হোক, আমরাও পাইতাম না যদি আমরা আগে যদি অর্ডার না দিতাম। তো যাই হোক, আমার কাচ্চি খাওয়ার শেষ। এখন আমি এই যে মালাই লাচ্ছিটা ট্রাই করে দেখব, ওনাদের মালাই লাচ্ছিটা কীরকম। তো আমি এই যে মালাই লাচ্ছিটা ট্রাই করে নিচ্ছি। না, এখানে মালাই লাচ্ছিটা আমার কাছে গুড লেগেছে, ভালো লেগেছে। এ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মালাই লাচ্ছিটা, আপনারা এখানে অর্ডার করতে পারেন। আর বোরহানিটার চেয়ে, বোরহানিটা আমি একটু টেস্ট করেছি, আমার কাছে ততটা ভালো লাগেনি। তো আপনারা মালাই লাচ্ছিটা এখানে ট্রাই করতে পারেন। যারা যারা নরসিংদীর আশেপাশে আছেন, এখানে কাচ্চি ভাইয়ের মধ্যে কাচ্চি খেয়েছেন, তারা আমার এখানে কমেন্ট অপশনে জানাবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।